দর্শক, আমরা এখন আছি ফেনীর সোনাগাজী পৌরসভার রাকিব প্লাজা মার্কেটের মার্সেল শোরুমে। এই সেবাকে আরো বর্ধিত করতে মূলত কোম্পানির সাথে ওনার সাথে যে একটা কন্ট্রাক্ট, সেটি যে ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদুল আযহা উপলক্ষে বিশেষ একটি ছাড়, সে ছাড়ের মধ্যে রয়েছে যে কোনো পণ্য কিনলে একটি কার্ড দেওয়া হয়, টাকা সহ বিভিন্ন পুরস্কার পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে আমরা দেখেছি। তো আজকে একজন ক্রেতা এসেছেন, তিনি ঘরের জন্য একটি ফ্রিজ নেওয়ার জন্য, ডিপ ফ্রিজ। আমরা দেখতেছি যে ফ্রিজটি উনি নেওয়ার পরে সবকিছু কমপ্লিট, একটা কার্ড পাইছেন, কার্ডের মধ্যে তিনি আরেকটি ফেলেও এটা দেখলাম। এবং এই ফ্রিজ ফ্রিজটি এখনই সাথে সাথে ক্রেতার হাতে তুলে দিচ্ছে। এই মার্সেল শোরুমে কিন্তু বিশেষ ছাড় রয়েছে এবং সার্ভিস সহ যে পুরাতন এবং নতুন সহ বিভিন্ন ছাড় রয়েছে।
আমি আব্দুল্লাহ আল মেরাজ, পূর্ব সুজাপুর সাত নং সোনাগাজী সদর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আসছিলাম সোনাগাজীর এক প্লাজার মার্সেল শোরুমে একটা ফ্রিজ কেনার জন্য, ডিপ ফ্রিজ। তো আমি আসি, অনেক গুলো ফ্রিজ দেখার পরে একটা ডিপ ফ্রিজ পছন্দ হয়েছিল, ডিপ ফ্রিজটা আমি নিলাম। নেওয়ার পরে আমাকে একটা কার্ড দিছিল, ওই কার্ডে বসার পর আমি আরেকটা ফ্রিজ গিফট পাইছি। তার কারণে আমার থেকে অনেক আনন্দিত লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ফ্রিজটা পাওয়ার সাথে সাথে আমাকে ফ্রিজটা দিয়ে দিচ্ছে, না আসলে এটা বিশ্বাস করতে পারতাম না, একদিন সরাসরি একটা ফ্রিজ গিফট পাওয়া যায়।
আমরা এই পাটোয়ারী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ঈদ উপহার হিসাবে T V, fridge, A C, washing machine ক্রয় করলে নিশ্চিত ক্রেস কার্ড দিচ্ছি। ক্রেস কার্ডে নিশ্চিত পুরস্কার আছে আছে নিশ্চিত সর্বোচ্চ ফ্রিজ পর্যন্ত একটা কিনলে একটা ফ্রিজ। আমাদের এখানে একটা ফ্রিজ কিনে এখন উনি একটা ডিপ ফ্রিজ কিনে একটা ফ্রিজ স্ক্র্যাচ কার্ড বসে এইমাত্র ফাইল। আমরা সাথে সাথে প্রোডাক্টটা ওনাকে গিফট হিসাবে দিই। অফারটা আমাদের আগামী কোরবান পর্যন্ত চলমান থাকবে।